না, আজকে আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএফসি আসছিল এবং বিশ্ব ব্যাংক কী কী কাজে সহায়তা দেবে আমরা এর আগেও আলোচনা করেছি। আমাদের financial sector reform, NBR reform এগুলো নিয়ে আলাপ হয়েছে। আর আইএফসির সাথে প্রাইভেট ইনভেস্টমেন্ট, প্রাইভেট সেক্টর কীভাবে এখানে বিশদ আলোচনা করেছি এবং ওরা ওদের সহায়তা, কারিগরি সহায়তা এবং আর্থিক সহায়তা দেওয়ার ব্যাপারে ফার্দার অক্টোবরে যখন আমি যাব সেখানে আমরা আরও করে আলোচনা করব। মোট কথা ওরা সব ব্যাপারে আমাদের সাথে ইতিবাচক, তবে আমাদের কিছু কাজ করতে হবে, কিছু কন্ডিশন আছে, সেগুলো আমরা পালন করবো। এই হলো মোদ্দা কথা ভাইস প্রেসিডেন্ট সাথে এই কথাগুলো। না, সেগুলো তো আর্থিক সহায়তা দেবে, কারিগরি সহায়তা দেবে, ব্যাংকিং সেক্টর রিফর্ম আছে, এনবিআর রিফর্ম আছে, তারপর ওদিকে আবার এনার্জি সেক্টরে কিছু আছে। এগুলো এনার্জিতে সার্বিকভাবে আমাদের আর্থিক উন্নয়নের জন্য এবং আর্থসামাজিক উন্নয়নের জন্য ফ্লাড, পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন এগুলো নিয়ে সব ব্যাপারে আলাপ হবে। আর একটা হলো না অ্যামাউন্ট আমি এখন বলবো না অ্যামাউন্ট, কারণ প্রত্যেকটা ডোনার অন্য অন্য ডোনার দেবে, সেগুলো আমরা এক ইসে করে পরে আপনার কাছে সব জানানো হবে এক যথাসময়ে। এটা আমরা জানাবো কোন ডোনার কী দিচ্ছে, এটা এখন না, ওদের সাথে ওয়ার্কআউট করে।
কোথায় হবে অক্টোবরে? কোথায় হবে স্যার?
পরে।